শান্ত কো খাইছে নাস্তা? নাস্তা পাউরুটি খাইব দিগাই ডিম দিয়া। ও তো ফাড়াই বাটার দিয়া পাউরুটি দিয়া ফাড়াই ইয়ার দিয়া ফাড়াই। কে নাস্তা আছে? তো তোরা রাতে খাস নাই? সব দুইটা পাউরুটি ফাড়াই দিয়ে একটা দুই পিস পাউরুটি একটা ডিম দিয়া।
ছবি দেখো।
আরাফাত,
পারবি?
আরাফাত,
কালকে আমার পোলা গোসল করেনি, চুলায় পানি দিচ্ছি, গরম পানি, যাও ঢুকো।
নাস্তা খায় সাথে বেশি ঢুকে থাকা পাগল সংখ্যা।
হ্যাঁ
না
আবার একদম
আরেক কার্টন আইছে, আরেক কার্টন
এটা উদলাই কখন
আরে মুখে তেলি নাও গো, মুখে তেলি নাও, এডি নাও, এডি নাও, নাও গো, নাও। কি লিখে আনছো?
ও কান্তা তো উঠে লিয়ে
আন্টি আমাকে পানি দেন।
ও ভাই, ও ভাই, ও ভাই,
মুখটা এমন করলা কে? আন্টি কইছে কি
দেখছেন মেলা? আচ্ছা আন্টি কারে কয় ভাবি?
মুখটা না খালি 24 ঘন্টা।
আচ্ছা খালা কারে কয় আর ফুপি কারে কয়?
ফুপি খালা সবাই এক, একটা হচ্ছে মার গোষ্ঠী, একটা হচ্ছে ভাইয়ের গোষ্ঠী।
আচ্ছা আবার আন্টি কারে কয়?
এই একই ফুপির আন্টি কয় না।
আপনি খালা করে আপনি আন্টি কন কি লিগা?
ভাই আমার জিগায় না, ওরে জিগাও। আমার এই সব কি কমু, মুখটা এমন করলো মানে না জানি ওরা কি কইছে আর কি করছে।
কে কে ও বাবা,
নাই
এই এই খুকুয়ে দিবে তোর এই পিরিচ দে।
কি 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 সব তো বানালিছে তোরে।
আমি
কি করছে
কালকে আমার শক্ত হয়ে গেছে।
দেখছেন তার সারি কেমন দিয়ে যাবে।
বেবি এখন কয় মা শক্ত হয়ে গেছে, ভাব জোর আছে।
খালি
নিয়ে গেছিলেন পরে?
হ্যাঁ এটা তো কি কথা সরে কাছে যাওয়া দাও দিছি, হোমা শক্ত হয়ে গেছে, পায়ে তো জোর আছে, তো খারায়।
বাহ।
এ রিফানি তো কইছে আরামু আবুতিটা কি করে?
হ্যাঁ তো তোর বড় মাইয়া হইছে।
বেবি
হ্যাঁ,
এখন আহে না?
আমার দাদা ভাই, আমার দাদা ভাই, আমার দাদা
সিজার হইছে 3 মাস বাচ্চা
তা আহে কার কাছে তুই আহে?
ভাই, আমার দাদা ভাই, এই যে আমার দাদা ভাই কই রে,
এটা কি আর জিজ্ঞেস কার কাছে রেখে আসি,
হ্যাঁ, কার কাছে?
এটা আমি জিজ্ঞেস করি নাই।
এই যে আমার মনে বা কি কয়, দুধ
দরকার কি?
সিজার হইছে 2 বছর।
দিবা?
নাম্বার প্রথম কথা না জিজ্ঞেস করে ভালো, তারপরে তারা যারা মন চায়। এই যে বাকি পাউরুটি আপনারা আগামীকালকে কলা দিয়ে নাস্তা হয়ে যাবে সবার।
আমার দাদা ভাই কই?
সো আমার পাউরুটি খাওয়া শেষ।
এই ফ্রিজে রেখে দেই।
আমার দাদা ভাই লাগো, আমার দাদা ভাই লাগো তুমি, ওই বাবরে তুমি আমার দাদা।
দেখছেন এই যে মুখটা কেমন করছে, এই আপনি আজকে নিজে দেখলেন। পাওয়া চাইছি তাতে।
ওরে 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 ছুটি ব্যবসায় করছি রে, ওরে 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 ওরে।
আজকে আমি খুশি, কারণ আজকে আমি ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি, ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি। কত পেয়েছি তা বলবো না। আজকে সকালে আমি পেমেন্ট উঠিয়ে এনেছি, তাই আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অপেক্ষা থাকবেন। কি কইতাম কও?
কে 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 মারিছে, কে ধরিছে, কে দিয়েছে গান? ওরে দাদা, ওরে দাদা, ওরে দাদা, ওরে দাদা, ওরে দাদা, ওরে।
আয় আমার ব্যাগটা দে তো।
আজকে লবণকে দেই দিয়ে নেবেন কি?
মাশাল্লাহ, এটি আমি কি লেগে আনছি, কি করবো তুমি না জানি না আমার কোন গতিতে এগুলা কইতাছো। বাপরে বাপ, তুঙ্গুটি যা থুইয়া হো, তুঙ্গুটি মাইসের দিয়া ইয়া করো, তুঙ্গুটি থুইয়া হো।
কি
কইছি যে আগরে টেয়া ব্যাংকে বইরা থুইয়াইতে, মাইসে হাগো পিছন পিছন ঘুরলে ঘুরবো। এটা এটা আমার ব্যাগ। এটা তো দেখেন আমি ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি।
তাহলে কার ব্যাগ?
একটা গুড নাইট কিনতে যাবো, ওর বাবা কই। এই যে দেখেন আমাকে প্রথম দিয়েছে ফেসবুক পেমেন্ট 320 টাকা, এ হলো 200, দেন 100, আর পরে 20। যাক আলহামদুলিল্লাহ, বছরের শুরুতে যে আমি 320 টাকা পেমেন্ট পেয়েছি ফেসবুক থেকে, এটা দিয়ে আমার দুইটা গুড নাইট হয়ে যাবে। একটা গুড নাইটের দাম 120 টাকা করে, তিনটা গুড নাইট নিতে গেলে 360 টাকা, এখানে আছে হলো 320 টাকা। আমার আরও 40টা টাকা খরচ কইরা কষ্ট কইরা আমার গুড নাইট কিনতে হইব। কি লেগা যা পেমেন্ট দিচ্ছে আমার সারাদিনই মশাই কামড়াইব।
একবার করলো শুদ্ধ আর একবার করলো অশুদ্ধ।
তো কি হয়েছে? তোমার নাতিন যে কইলো আঙ্গুল ঢুকাইছে, কি কইলো, কি লিয়া কইলো, মানে কি এর ভিতরে এটা কইলো বুঝি না একটু
আমি আঙ্গুল ভিতরে ঢুকাই নাই, না আঙ্গুলের ভিতরে ঢুকি নাই।
আলা বুঝেন, আমি আঙ্গুলের ভিতরে ঢুকি না। আর হে মেয়া যদি
রুটি মুখে দেয় আঙ্গুল সহকারে সব।
এমন কর, কেমন করছে?
এই দিনকে খা,
হ্যাঁ
বাতো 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 এরকম করে খায়
বাথরুমে খা।
আগে খাইতো যে জিব্বাটা কেন বাই করতো,
না, আগে এমনে,
হ্যাঁ
আরে এখন খায় এমনে।
জিব্বাটা বাই করতো, জিব্বাটা তো বাটি দিত, ডাক লইতে লইতে এটা গেছে অভ্যাসটা।
চামচ দিয়া দিয়েন ভাই, চামচ দিয়া দিয়েন,
আর এখন সব আঙ্গুল মুখের ভিতরে
চামচ দিয়েন।
আরে ভাই,
লাগে।
আমার পলাটা যেতে আমার পিছন পিছন ঘুরতেছে, মজা লাগে না?
আরে ভাই,
না অনেকে আবার ভাবতে পারে হুদা গেলাসি মনে ময়ে দিতেছে, কি লেগা কিছু তো দেই না, কেন বুঝুন কি কাজ। বড় বড় সেলিব্রিটি করে কিন্তু মগে কি আছে, যে যেমন অপু বিশ্বাস বা বুবলি কোনো উপস্থাপনা করলে কিন্তু দেখেন কি আছে যে মগে, এটা কি দেখায় তো খালি না, যে বুবলি তো তা অপু তো নেয় মুখে, আর বুবলি তো এই যে এমন করে জাস্ট করে থুয়ে দেয়, কারণ কি কিছু আছে না হুদা মগটাই। কিন্তু বুবলি একটা ইয়েতে কইছিল যে আমি
কেকের উপরে মানে সব কিছুর উপরে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, বছর শেষ হয়েছে আমাকে সবের উপরে ডিসকাউন্ট।
একটা ইয়েতে দেখছি বড় বড় সেলিব্রিটিরা ওরা কিন্তু
ডিসকাউন্ট
ওই যে এই তোমার একটা ছোট বাটি আছে না, এই দুই বাটি কেকের দাম 180 টাকা, না সরি 380 টাকা।
খায় না, জাস্ট একটা হুদা গ্লাসেরই।
আবার এই যে
ডিসকাউন্ট যেগুলো যে
চারটে পিৎজা 1200 টাকা।
যে যেতেছে এগুলা ডিসকাউন্ট দিতে
ডেট যেতেছে বলে, এটা কি ডেট যেতেছে গা? বছর শেষ এই উপলক্ষে করতেছে। একটা পণ্য আনলে 2024-25 সাল আহে নাই, 24 সাল থেকে 25 সাল পর্যন্ত থুয়ে দেয় ডেট দিয়ে। বেড়ার দেখছি যে নিচে এক বস্তা রুটি, তারপরে এইগুলা ময়লা ডেরামের সাথে রাখিয়ে দিছে।
না। চলো বাথরুমে যাই, চলো বাথরুমে যাই।
কি বলো না না,
নানা
because তুমি বইলা যাও না,
নানা আসো একটু আদর দিই।
আমার পোলার আদর দেওয়া লাগবো না, আজ পর্যন্ত আমার পোলারে কিছু দাও না।
বাবু কি চায়? ওই মালা, বাবু কি চায়?
হাই হাই, আরাফাতের মশা দেখছেন কি করছে কালকে গুড নাইট
খাবি খাবি
খাইব না। আমার পোলাটারে মশাই কামড়াইছে কালকে, আমি ইচ্ছা করে গুড নাইট আনি নাই, ইচ্ছা কইরা।
আচ্ছা গ্যাস আছে? গ্যাস আছে মালা?
তাহলে ফ্রাইড রাইস রান দিলাও, চিকেনটি কামতাছে না,
গ্যাস আছে?
ফ্রাইড রাইস রান্না করলাম, সবজি সবজি নিয়ে এসেছি।
পারবো না বিয়ার মতো থেকে সব কিছুতে কমু
গ্যাস আছে মালা?
কইলাম একটু আছে।
কি পারবো না।
তরকারি বইতে মারা হাতে।
হ্যাঁ দেয় দেখেন।
আমার পোলা আজকে মাছ খাইবো কইছে নিজের মুখে না মা, কি লিয়া কইছিল কত?
আচ্ছা তাই ফ্ল্যাট জানেন বা কইছে কত সব লাগবো জানো তুমি? চাল লাগবো।
আমি কানেও শুনি না, আমি কিছু দিতে পারবো না। কেন? আমি যদি আজকে না থাকতাম তো তুমি কি আমার দাওয়াত দিয়ে খাওয়াই তার?
না দিলে
তুমি আমার কানের গোড়ায় বয়ে বয়ে সব লাগবো সব লাগবো।
যেমনে করার এমনি করে, যেমনে করার এমনি করে লাইন বাদ দেন।
শেষ।
আমি কি কি লাগবে এটা দিচ্ছি।
কি এই আপনাকে বাসা আমি আসি দেখে আমারে খাওয়ায় না, আমারে খাওয়াইতে হলে আমার হিসাব দেয়, এটা লাগবো এটা লাগবো।
কি কি লাগবে জানেন না?
আমি তো তাহলে টাকাটি ব্যয় করে দেখাইছি কি লেগা যে লাগবো দেখে তো আমি আনতে যাবো কও। কারণ আমি যদি আপনাকে বাসায় না থাকতাম তাহলে কি তোমরা আমারে দাওয়াত দিয়ে দেখেন? আমি আজকে মার বাড়িতে থাকি দেখে আমাকে দাওয়াত দেয় না, শুধু কানে কানে কইব কি রানমু কি করুম, এটা লাগবো ওটা লাগবো। আজকে আমি যদি না থাকতাম আমারে খালি ফোন দিতেন না আচ্ছা খাওয়ার সময়, তারপরে আমগরে তেলাইতেন না যদি আমরা না আইতাম। না গো আমু না গো, ও হাসা।
সেসঙ্গে মাথাটা আরে দা থাকতো না গো।
এসব মাসে একবার, 2 মাসে একবার, একবার আইতো।
আর আমিও একবার এক হাতে আনতাম, তারপরে শেষ।
15 দিনে একদিন, এক সপ্তাহে একদিন।
তা আমিও তো এক হাতে একবার আনতাম, তোমরা খাও নি করবা।
এক সপ্তাহ আয় আয় তখন কি আর আইতো? 1 মাস, 2 মাস, 3 মাস।
ইস এক সপ্তাহ। আর এখন আবার আমার পোলা হয়ে গেছে, এখন আমি এক সপ্তাহ আমু স্কুলে দিমু, এখন থেকে ভর্তি করামু, মাইয়া দেখা রাখমু, এখন আমি হ্যাঁ ঘুমাইতাম।
তো একটা কয়টা আর লাগতো না। মানে একটা দিছি না বিলের বাচ্চা দাঁড়ায়া, বিলের বাচ্চা লিয়ে থাকবি। রিয়ার একটা বিলের বাচ্চা দাঁড়ায় দিলে রিয়ার বাচ্চা লিয়ে রিয়া থাকবো।
আর তোমরা ঘাস খাবার রিয়া তো কইছে আমি 5টা ছড়া নিমু যে ওই ঘরে পথ দেখাই দিই। আমার দুপুরে খাওয়া হয়ে গেছে, এখন কি আপনার ভাত রানবেন না ডাইল রানবেন আমার দেখা লাভ নেই। আমি এখন আজকে আমার কিন্তু আর ডিস্টার্ব করবো না।
এইবার যায় তুই ঘুমা। না না,
কোন ডিস্টার্ব জানো? আমার পোলারে আমি দেখবো
তো সোলার তুই দেখবি একদম।
আর কি জ্বালায় কেউ রে, আর কতক্ষণ এই করে যায় কতক্ষণ ওই করে যায়, কি কেউ ডাকে না মারে না ধরে। এই বেটা ইসমাইল উ আ আঙ্গুল ঢুকে গেছে না খাওয়ানোর ভিতরে। যাই দেখি ওই মাইয়াটা রেড চিকেন দিয়া থুয়ে দিছে। কাকি ফুপি দেখেন ওসাইবা আমারে দিয়া রাখছে। পরে কি আই থো পিরিজে কয় তাহলে আরে যদি না দাও তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, আমাকে তোমার মা খাইবো। কয় তুমি নিয়ে দিও, আমার প্লেটে রাখা যাইব না। পরে নানির এই ক্যাচালটা বুঝছো, পরে তো শীত, শীতের ভিতরে কুয়াশা, কুয়াশার ভিতরে আজকে স্বপ্নে দেখি বুঝছেন, ফজরের নামাজ পড়তে উঠছি ওই না ওসুমি আগে আগে ফজরের আগের থেকে দেখি কি নানি আইছে, রিপন ও রিপন, আচ্ছা উমা একবার ফুপি একবার আপু,
বিয়া ফুপি
অন্ধেবার আপু জায়গা।
আপু তো ডাকতো বিয়া ফুপি দেয় না, বিয়ার লহমজ না লাগে থাকে গেছে।
আমি চিন্তা করি নাজমিনা ফাঁকা কথা, 1500 টাকা দেয়া ভাড়া, 1500 টাকা রুম ভাড়া। আপনি গেলে একবার কবেন কি মা চলেন যাই, জাওয়ালের দিকে যাই, যেতাম না।
আদিল বালা।
যদিও বন, যদিও বসেন আর কি, যদিও ওই রুমে যাই কই মা কিচ্ছু খাইতাম না, পরিবেশ এত নষ্ট।
কোন জায়গায়?
তাহলে দেখেন আজকে বিটির কথা কই, বিটির জামাই প্রতি মাসে 2 লাখ টাকা করে দেয়, নাজমিনের লগে থাকে না।
কাগজ বিটি আলাদা রুম নিয়ে থাকে। তাহলে হ্যাঁ, যে জায়গায় থাকতে রুম তুমি সুন্দরই তো।
ইস,
হ্যাঁ নাই তো,
তাহলে
ও কলমার চর গেছে গা কোন জন্মে।
হ্যাঁ তো এনে হ্যাঁ থেকে আরেকখানে
কে
হাই হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ তো গেছে এক বছর হয়েছে।
গেছে গেছে?
মেহেদি হাসান। তারপর শুনেন, গেছি না কালকে, ঘুমাই কই রান্নাঘরে। এখন শুনেন, রান্নাঘরে ঘুমায়। এখন আমার কিছুই, আমি কিন্তু হ্যাঁ ওই দিক যা কিছুই খাইনি না, আমি যে কালকে কইছি না খাওয়া দাওয়া করছি, ভিডিও দেখছিলেন কিনা আমি জানি না, আমি তো কিচ্ছুই খাইনি। লাস্টে কই কি কিছুই খাম না, কেমন দেখা যায়, এক গ্লাস পানি খেয়ে যায়। ফিরে আমি কই কে বিটি এক গ্লাস পানি দে খাওয়া যায়। কয় কি তুই বড় লোকের মতো ভাব দাস, তুই খায়া যা। তাই আমি কই দে তরকারি দে একটু। বোনের তরকারিতে এমন হলুদ আমার দেখাই, আমি কই বোন খাম না রে, আমার পেট সত্যি বড়, আসলে তো আমি খাইয়েই গেছি। একটু মুহে দিয়া দেখি মনে হয় যে কি আস্তা হলুদ গোলাইয়া থুয়া দিছে আস্তা, তারপর দিয়ে দিছে ফিরত অনেক পেট মুখটা চিমাই পেট।
বিটা একটা মোড় হয়েছে রে। আরে
এবার কা মাসকালের ডাল, মাসকালের ডালে এমন হলুদ রান্না করছে কি দিয়া, সিলভার কাপ দিয়া, যাক অনুযায়ী এরা রাঁধছে তো হলুদ। কি বোন থাক, আমার একটু পানি দে আমি খাইয়া যাই, কফি দে। কাকে দুধ নাই রে, আমি তো দুধ কিনাই না খাই, দুধ শেষ, তা আবার গ্যাসও নেই। তারপরে থাক লাগবো না, আমার ব্ল্যাক কফিও দেওয়ার দরকার নেই, গ্যাস নেই। বাইরে ভাই আমরা পানিটা পর্যন্ত যে খাইছি, আমার খালি লোম খাড়া যেতেছিল পাকঘরে, তারপরে বালু নোংরা। তারপরে যাই হোক কইলাম যে টাকা, কারো টাকা আছে কারো পরিবেশ নেই, কারো পরিবেশ আছে কারো টাকা নেই। এই যে 2 লাখ করে যা দিয়ে কথা কইছো গিরের লগে, প্রতি মাসে বেটা 2 থেকে 2.5 লাখ টাকা পাঠায়, কোনো মাসে 3 লাখও দেয়। আর রনি কামায়, নাজমিন আফার জামাই কামায়, নাজমিন আফা এটা না হেটা বেচে, ওটা না ওইটা বেচে, ওইটা মুরগি বেচে, এই করে এই করে কামায়। আর বিটিও মানুষ পাঠায়, তো সব মানে কামায় না কেনা। রনি চাকরি করে, নাজমিন আফার জামাই কাম করে, নাজমিন আফা এটা বেচে, বিটি ইটালিতে টেয়া পায়, আবার মানুষও পাঠায়। তা বিটির কইলো মা কি খবর এখন জামাই খরচ? কয় কি আমি এখন জামাইতে খরচ দিব না? আমি কইছি আপনি 10 বছর না হোগা সমস্যা নেই, আমার খরচ আমার দাও, পাঠাই দাও। তো এটাই কইলো। আর মা খাতাল বাই করছে, ধর দুইটা ঠ্যাং সারার উদাম।
দুটোটা পা উদা পেটালা সারা কোকড়ায় উপরে নিয়ে যেতেছে গা।
আচ্ছা, ঠান্ডা কিন্তু করে।
তুমি এমন করতেছো কেন বাবা?
খুলে দাও মোজা দি।
আমার এমন।